বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। শুধু দর্শক মণ্ডলী, আমাদের কিছু নতুন নতুন কালেকশন এসেছে যা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো দাম সহ। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন, সর্বপ্রথমে দেখাবো আপনাদেরকে ডাউন 110। মণ্ডলী, যারা গাড়ি ক্রয় করে তারা কমেন্টে দামাদামি করে না। আমি বারবারই বলি, আপনারা যারা গাড়ি কিনবেন সরাসরি স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে 01718675637 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মোটরসাইকেল পেয়ে যাবেন। শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে দেখাবো নতুন এসেছে আমাদের কাছে ডাউন 110। ডাউন 110, দাম 40,000 টাকা, অনটেস্ট গাড়ি, 40,000 টাকা, ডাউন 110। এবার দেখাবো আপনাদেরকে রানার বুলেট 100 সিসি অনটেস্ট, দাম মাত্র 45,000 টাকা। অনেক সুন্দর গাড়ি, দ্রুত চলাচলের জন্য একমাত্র বাহন রানার বুলেট, দাম মাত্র 45,000 টাকা অন টেস্ট। শুধু দর্শক মণ্ডলী,
শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন সিটি 100, সিটি 100, যার দাম মাত্র 56,000 টাকা। 56,000 টাকায় অনেক সুন্দর ফুল ফ্রেশ বাইকটি ক্রয় করতে পারবেন। আমাদের কাছে এসেছে ডায়াং 50, ডায়াং 50, দাম মাত্র 16,000 টাকা। রানার বুলেট, দাম 45,000 টাকা। লাল কালার, লাল কালার, কালো কালার, দুই কালারে আছে। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। ডায়াং 50, যার দাম মাত্র 16,000 টাকা। 16,000 টাকায়, 16,000 টাকায় আপনারা ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।